আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, DMF CMU ultrasonogram, উপসহকারী medical officer, life care digital diagnostic centre. U.S.G. of scan রিপোর্টের মাধ্যমে কিভাবে লিভারের সিস্ট নির্ণয় করতে হয়, লিভারের সিস্টের লক্ষণ, লিভারের সিস্টের চিকিৎসা সম্পর্কে আজকে এই ভিডিওটিতে আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। লিভারের সিস্ট হলো লিভারের অস্বাভাবিকতা তরল ভরা থলি বা শক্ত কোষ। সাধারণত লিভারের সিস্টের লক্ষ্য দেখা যায় না, তবে যদি সিস্টগুলো বড় হয়ে যায় তখন আক্রান্ত ব্যক্তি ব্যথা বা অন্যান্য উপসর্গ অনুভব করতে পারে। লিভারের সিস্টগুলো একজন ব্যক্তির জীবনে যে কোনো সময় হতে পারে। লিভার সিস্টের লক্ষণ: সিস্ট বড় হওয়ার সাথে সাথে উপসর্গগুলোর মাধ্যমে পেট ফোলা বা পেটের উপরের ডান অংশে ব্যথা অন্তর্ভুক্ত থাকতে পারে। আপনি যদি উল্লেখযোগ্য বৃদ্ধির অনুভব করেন তবে আপনি আপনার পেটের বাইরে থেকে সিস্ট অনুভব করতে সক্ষম হতে পারেন। সিস্ট থেকে রক্তপাত শুরু হলে আপনার পেটের উপর অংশ তীব্র ব্যথা হতে পারে। লিভারের সিস্টের ট্রিটমেন্ট। লিভারের সিস্ট সবচাইতে কার্যকরী চিকিৎসা হলো অস্ত্রোপচারের মাধ্যমে অপসারণ করা। সকলকেই ধন্যবাদ।